হ্যাঁ আমার যুবক ভাইয়েরা যুবতী বোনেরা যাদের মা বাবা জিন্দা আছে ভালো করে শুনে নাও আল্লাহ বলছেন যে তুমি যদি তোমার মা বাবাকে একসাথে কিংবা কোনো একজনকে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় পেয়ে যাও তুমি মনে করবে আল্লাহ পাক তোমাকে সুযোগ দিয়েছেন সুযোগ দিয়েছেন মাকে পেয়েছো বাবাকে পেয়েছো বা উভয়কে পেয়েছো তো আমি আল্লাহ তোমাকে পাঁচটা কর্মসূচি দিচ্ছি কয়টা কয়টা খুব মনে রাখেন পাঁচ কর্মসূচি আল্লাহ দিয়েছেন এক নম্বর হলো উফ উফ তুমি তোমার মা বাবার সামনে এমন কোন কাজ করতে পারবে না যে তোমার কথায় কাজে কষ্ট পেয়ে তোমার মা কিংবা তোমার বাবা বলবে উফ উফ শব্দটা তোমার মা বাবা যদি উচ্চারণ করেছে তোমার জান্নাতের বাড়িতে আর যাওয়া লাগবে না কিংবা তোমার মা বাবার কোনো কথা শুনে তুমি বিরক্ত হয়ে বললে উফ বাবা থামতো উফ মা চুপ করো তো এই যে তুমি উফ বলেছো তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে লা তাকুল্লাহুমা উফ এক নাম্বার দুই নাম্বার ওয়ালা তানহারহুমা বাবা মাকে ধমক দিয়ে কথা বলিস না ঝারি মেরে কথা বলিস না তোর হাতে তোর শরীরে এখন অনেক শক্তি আছে তো মা বাবা দুর্বল হয়ে গেছে এখন মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবি ঝাড়ি মেরে কথা বলবি আমি আল্লাহ এটা তোর জন্য হারাম ঘোষণা করলাম ধমক দিয়ে কথা বলিস না লা তিন নম্বর কর্মসূচি ওকুল্লাহ মা কারীমা মা বাবার সাথে নরম সরে আদরের স্বরে কথা বলো আদর করে করে মা বাবার সাথে কথা বলো যখন মা বাবা বুড়া বুড়ি হয়ে যাবে তো সে তোমার ছোট বাচ্চা তিন বছর চার বছরের বাচ্চার মতো হয়ে গেছে তোমার তিন বছরের সন্তানটার সাথে তুমি কিভাবে কথা বলো তুমি যখন ঘর থেকে বের হও তো বাচ্চাটাকে কোলে নিয়ে দুই গালে চুমো দিয়ে বলো আব্বু তোমার জন্য কি আনবো মজা আনবো তককেত আনবো বিক্ষু আনবো কি ঢং করে করে তুমি কথা বলছো তো তোমার বাচ্চাটার সাথে এত সুন্দর করে কথা বলো মা বাবার সাথে কথা বলতে গেলে তখন তোমার মেজাজটা কেন খারাপ হয়ে যায় মা বাবার সাথেও আদর করে করে কথা বলতে হবে কারি মা চেহারাটা গুমরাহ করে রেখো না গাল ফুলিয়ে রেখো না মা বাবার সামনে গিয়ে এমন মুড অফ করে রাখো যে তোমার মার মনে চায় একটু কমলা খাবে কিন্তু ভয়ে তোমাকে বলতে পারে না তুমি এমন ভাব নিয়ে চলো যে বাবা আমি একটু কমলা খাবো মনের কথাটা বলতে সাহস পায় না তুমি এমন ভাব নিয়ে চলো না ধরা খেয়ে যাবে সমস্যায় পড়ে যাবে ফ্রি হয়ে যাও মা বাবার সাথে এমন ফ্রি হয়ে যাবে যে তাদের মনের মধ্যে যেই কথা আসবে সেটাই যেন অকপটে তোমাকে খুলে বলতে পারে ভয় যেন না পায়কুল্লাহ চার নম্বর কর্মসূচি আল্লাহ দিচ্ছেন মিনার রহমা এই যুবক মা বাবার সামনে তোমার বিনয়ের দুটো ডানা বিছিয়ে দাও মা বাবার পায়ের নিচে তোমার বিনয়ের দুটো ডানা বিছিয়ে দাও একদম নরম হয়ে যাও নরম হয়ে যাও চারটা কর্মসূচি আল্লাহ দিয়েছেন এইভাবে মা বাবাকে লালন পালন করো এক সময় মা বাবা চলে যাবেন তুমি ঋণ পরিশোধ করতে পারোনি কোনোদিনও পারবে না তোমার গায়ের চামড়া খুলে দাও তাও ঋণ পরিশোধ হয়নি মা বাবা তো চলে গেছেন চার কর্মসূচি তুমি পালন করেছ এবার আমি আল্লাহ তোমাকে পঞ্চম আরেকটা কর্মসূচি দিচ্ছি ওয়াকুল রব্বির রহম হুমা বকুলামারবী সগীর সারাটা জীবন যতদিন জিন্দা থাকো আমি আল্লাহর কাছে হাত দুটো তুলে চোখের পানি ছেড়ে বলতে থাকো আল্লাহ গো আপনি যেভাবে বলেছেন চেষ্টা তো করেছি কিন্তু মা বাবার হক তো আদায় করতে পারি নাই আপনি তো নিয়ে গেলেন আল্লাহ গো আমি যখন দুগ্ধপুষ্য শিশু ছিলাম তখন আমার মা আমাকে যেভাবে আদর আহ্লাদ করে লালন পালন করেছেন আমার বাবা যেভাবে আমাকে আদর সোহাগ করে লালন পালন করেছেন আল্লাহ গো এখন তো আমার আব্বা আম্মা আপনার কাছে আপনিও আমার আব্বা আম্মাকে ওইভাবে আদর সোহাগ করে লালন পালন করে যদি মৃত্যু পর্যন্ত এভাবে চোখের পানি ছেড়ে ছেড়ে মা বাবার জন্য দোয়া করতে পারো আমি আল্লাহ তোমার পক্ষ থেকে তোমার মা বাবার ঋণ আমি পরিশোধ করে দেব তাহলে মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে শরীয়তে আমাদেরকে শিক্ষা দিয়েছি কি দেয়নি তা আমার সন্তান এই কথাটা জানবে স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াইলে না মাদ্রাসায় পড়াইলে হ্যাঁ মাদ্রাসায় পড়াইতে হবে না মাদ্রাসায় পড়ান ঠকবেন না মাদ্রাসায় পড়ান ঠকবেন না অন্তত প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় দিয়ে দেন শিক্ষার ফাউন্ডেশন বেনা ভিত্তিটা মাদ্রাসায় হয়ে যাক মাদ্রাসা শিক্ষার এই ফাউন্ডেশনটা যখন হয়ে যাবে সে আল্লাহকে চিনবে রসুলকে চিনবে মা বাবার মর্যাদা সম্পর্কে জানবে যখন রসুলের আখলা চরিত্র সম্পর্কে জানবে এরপরে আপনার এই সন্তান যদি ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর জজ ব্যারিস্টার পাইলট যাই হোক না কেন ইনশাল্লাহ এই সন্তান কোনোদিন নাস্তিক হবে না মূর্তাদ হবে না এই সন্তান যত বড় ব্যক্তি হোক না কেন দেশের প্রধানমন্ত্রী হয়ে যাক না কেন রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে না পাচার করে বিদেশে পাঠাবে না জনগণকে কষ্ট দিবে না এবং কোনোদিন আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না এই ভুল করবেন না মাদ্রাসায় পড়ান মাদ্রাসায় পড়ান এটাকে মহাশারা বলা হয় আজকে আমাদের মহাশারা ঠিক নাই স্বামী জানে না স্ত্রীর সাথে কেমন মহাশারা করবে স্বামী জানে না এই মহাশারা না জানার কারণে বিবাহ করে বসন না গড়াইতেই কয় ডিভোর্স এক তালাক দুই তালাক তিন তালাক হাই রে ডিভোর্স খালি ডিভোর্স আমরা ফতুয়ার কাজ করি তো তো এই আমাদের কাছে যত ফতুয়া আসে মানুষের জীবনে কি খালি একটাই সমস্যা খালি ডিভোর্স বেক্স ম্যাক্সিমাম খালি মাস আলা খালি এইটাই হুজুর মাথা গরম হয়ে গেছে তিন কথা বলে ফেলছি এই ডিভোর্সের প্রবণতা দিন দিন কমছে না বাড়ছে কেন বাড়ছে মহাশারা ঠিক নেই মহাশারা ঠিক নেই স্বামী জানে না স্ত্রীর সাথে কেমন মহাশারা করতে হয় স্ত্রী জানে না স্বামীর সাথে কেমন মহাশারা করতে হয় মহাশারা ঠিক করতে হবে মহাশারা ঠিক করতে হবে নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম তার বিবিদের সাথে কেমন আচরণ করেছেন এটা আমার পড়তে হবে সিরাতুন নবী পড়তে হবে রসুলের জীবনই পড়তে হবে রসুলের পারিবারিক জীবনটা কেমন ছিল নবীজি তার বিবিদের সাথে কেমন আচরণ করেছেন এটা আমার জানতে হবে ওইভাবে আমার পরিবার নীতি চালাতে হবে তাহলে ইনশাল্লাহ ডিভোর্স শব্দ মুখে আসবে না নবীজি কি কোনো একজন বিবিকে ডিভোর্স দিয়েছিলেন জীবনে বিবি কি একজন দুইজন কয়জন তো এগারো জনের মধ্যে তো একজনকেও ডিভোর্স দিলেন না আর আপনি একজন বিবি তাতে আপনি ডিভোর্স দিতে পাগল হয়ে গেলেন ব্যাপারটা কি আপনার মহাশারা ঠিক নেই এজন্য মহাশারা ঠিক করতে হবে স্ত্রী জানে না তার স্বামীর সাথে কেমন মহাশারা করতে হয় আজকাল তো আধুনিক যুগ বিজ্ঞানের যুগ যুবকরা মনে কষ্ট নিয়েন না আমি ছোটবেলায় একটা ওয়াজ শুনেছিলাম ওই যে যুক্তিবাদী সাহেবের হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের ওনার ওয়াজ শুনেছিলাম আমি তখন হেফজো পড়ি রংপুরে তো ওই ওয়াজের মধ্যে উনি বলেছিলেন যে আধুনিকতা আধুনিকতা যুবকদের যে আধুনিকতায় আধুনিকতা যে কত বড় বিপদের কারণ হয় তো এক যুবক সে অনেক পড়াশোনা করেছে আইলে বিলে পাশ করে এসেছে এখন সে বিবাহ করবে খুব মডেল তারকা নাচনেওয়ালি গানেওয়ালি এরকম মেয়ে তালাস করছে কিন্তু বাবা মা বলে যে না আমরা গ্রামের মেয়ে বিয়ে করাবো পর্দানসীন নামাজি মেয়ে যুবক রাজি না কিন্তু বাবা মার ইচ্ছায় শেষমেশ ওই গ্রামের এক পর্দানসীন মেয়েকে বিয়ে করে আনলো এখন মেয়ে বাসর রাতে যখন যুবক গেল ঢুকলো তো মেয়ে তো ঘোমটা লম্বা ঘোমটা দিয়ে বসে আছে ওই যুবক তো ওই ঘোমটা দেখে ওর মেজাজ গরম হয়ে গেছে যে বর্তমান যুগে আবার এই ঘোমটা টোমটা চলে নাকি এই এটা দেখে ওর মেজাজ গরম এরপরে ভিতরে যখন ঢুকলো এখন বিবি সাহেবা বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম শুনে আরও মেজাজ গরম উত্তর তো দিলই না বস বসে আছে আর রাগে খালি ফুসছে এবার বিবি সাহেবা উঠে এসে স্বামীর পায়ের জুতা খুলে দেয় মুজা খুলে দেয় হাত পাখা নিয়ে বাতাস করে স্বামী একটা কথা তিনবার জিজ্ঞেস করলে তারপরে জবাব এখন কই কি ব্যাপার কোন খেত বিয়ে করে আনলাম এটা নিয়ে কেমনে সমাজে চলবো আমার ফ্রেন্ড সার্কেল বাসায় আসবে ওদের সাথে রং ঢং করে হাসি তামাশা করে কথাবার্তা বলবে এটা তো চলবে না ওর মন টোন খারাপ তো তখন ওই বিবিন নাম ছিল শিল্পী আর শামিন নাম হলো পল্টু তো এখন পলটু শিল্পীকে বলে এই যে শুনো এই এই সমস্ত সুফিগিরি দরবেশগিরি চলবে না আমি খুব হাই সোসাইটিতে বসবাস করি আমার ওই সোসাইটির সাথে তাল মিলিয়ে চলতে হবে বিবি সাহেবা বলে বলেন কিভাবে চলতে হবে আমার আব্বা আম্মা বলেছেন স্বামী যেভাবে বলে সেভাবে চলতে আপনি শিখিয়ে দেন কিভাবে চলতে হবে কয় এই যে আপনি আপনি করছো আর এক কথা দশবার জিজ্ঞাসা করলে একবার জবাব দাও এগুলো হবে না আমরা একজন আরেকজনকে তুমি তুমি করে বলবো বলেন স্বামী স্ত্রীরা এখন একজন আরেকজনকে কি করে বলে আপনি বলে আপনি বলে না আবার বলে যে নাম ধরে ডাকতে হবে কি করতে হবে নাম ধরে ডাকতে হবে এটা হলো কথা বুঝে আসছে আমি ছোটবেলায় তো বাপ মার নামই জানতাম না মায়ের নাম জানতাম না বাবার নাম জানতাম আমাকে নিয়ে অনেকে হাসাহাসি করত হাসাহাসি করত কে যে এই তোর মায়ের নাম কি তা আমি বলতাম শুনছি তোর বাপের নাম কি আমি বলতাম শুনছেন বাপের নাম কি শুনছেন মায়ের নাম কি কারণ সারাদিন দেখতাম আমার বাপে মায়েরে শুনছ গা ডাকে তা আমি মনে করতাম আমার মায়ের নাম কি শুনছো আর আমার মা বাপেরে কি ডাকে শুনছেন নামই জানতাম না আহা ওই জমানাটা কত সুন্দর ছিল আর এখন তো ওই পল্টু কয় যে তা কিভাবে চলতে হবে যে তুমি আমাকে ডাকবে পল্টু আমি তোমাকে ডাকবো কি শিল্পী তো পল্টু আর শিল্পী তো বলছে ঠিক আছে আপনি যেভাবে শিখিয়ে দেন এখন পল্টু আর শিল্পী সংসার করে করতে করতে আল্লাহ পাকের ইচ্ছায় ফুটফুটে একটা ছেলে সন্তান জন্ম দিল এখন সন্তানটা যখন কথা বলা শিখেছে এখন বড় হয়েছে তিন চার বছর বয়স এখন সন্তানটা বাপেরে ডাকে পল্টু মায়ের ডাকে কি শিল্পী রাখবে না এ পল্টু আমার জন্য মজা আনবা এ শিল্পী আমি পেশাব করুম আমার পেশাব করে নিয়ে আসো শিল্পী আর পল্টু তো একদিন পল্টু ঘরে এসে দেখে শিল্পী খুব কান্নাকাটি করছে পল্টু জিজ্ঞাসা করে শিল্পী কাঁদোকে না কি করবো এত সুন্দর একটা সন্তান আল্লাহ দিয়েছে একটা বার মা বলে ডাকে না আমার খালি শিল্পী শিল্পী কয় এখন পল্টুও কাঁদে পল্টুর চোখেও কি পানি কিরে বাবা কি হয়েছে চুপচাপ থাকেন এখন পল্টু কয় পল্টুও কাঁদে পল্টু কাঁদোকে কয় ও তো আমারে কি কয় না আব্বা হয়ে ডাকে না কয় তাইলে এক কাজ করো ভুলটা তো আমারই হয়েছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পলটুয়ার শিল্পী ডাকবো এই কারণেই তো সন্তান মা ডাকে না আজকে থেকে আমি তোমার আব্বা কমু আম্মা কমু তুমি আমার আব্বা কইবা তাইলে সন্তানে কি করবে আব্বাব্মা ডাক শিখবে কথা বুঝে আসলো আধুনিকতা ছেড়ে দেন আধুনিকতা ছেড়ে দেন ওই পূর্বের যুগে আবার ফিরে আসেন আমাদের পূর্বপুরুষরা দেখেন দাদা দাদির মধ্যে কি মোহাব্বত ভালোবাসা বুড়া বুড়ির মধ্যে কি মহাব্বত ভালোবাসা বুড়া বসে থাকে বুড়ি বসে বসে পান সেচে আর বুড়া খায় কি ভালোবাসা আজকে তোমার এক বছর হইল না বিয়া হইল তোমার মধ্যে তো ওই ভালোবাসা সৃষ্টি হয় না তোমার মধ্যে তো ওই ভালোবাসা সৃষ্টি হয় না তাইলে মহাশারা ঠিক করবো তো ইনশাল্লাহ মহাশারা ঠিক করবো তো কথা বুঝে আসে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন পাঁচ নাম্বার কি কথা বলে না পাঁচ নম্বর কি আখলাখ মানে কি চরিত্র বলেন আখলাক মানে কি চরিত্র আমাদের নবীজি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের মালিক ছিলেন ঠিক কিনা ইন্না কাল আলা খুলুকিন আজিম হে বন্ধু আপনি হলেন মহান চরিত্রের মালিক এই সার্টিফিকেট আমাদের নবীজিকে আল্লাহ দিয়েছেন কি দেননি আর আমাদের নবীজি এসে কি ঘোষণা দিলেন বইস্তুলি উথাম্মিমা মাকারিমাল আখলাফ আমি তোমাদের কাছে এসেছি তোমাদেরকে শ্রেষ্ঠ চরিত্র শিক্ষা দেওয়ার জন্য আমাদের নবীজি তো শ্রেষ্ঠ চরিত্র শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামকে ওইভাবে গড়েছেন সাহাবাই কারাম তাবিহীনদেরকে গড়েছেন কিন্তু অধোপতন হতে হতে এখন মুসলমানদের চরিত্র একেবারে শূন্যের কোঠায় বলেন ঠিক কিনা এরপরে আবার এত বড় বড় মোবাইল যখন আবিষ্কার হলো এই মোবাইল যখন যুবক যুবতীদের হাতে হাতে চলে আসলো এখন যুবক যুবতীদের আখলাক চরিত্র বলতে কোনো কিছু তো নাই এটা একেবারে লজ্জাজনক অবস্থানে চলে এসেছে এই আখলাক আমাদের ঠিক করতে হবে কিনা যদি আগের চারটা আঙ্গুল ঠিক হয় আখলাক কিন্তু এমনি এমনি ঠিক হয়ে যাবে ঠিক না তাইলে আল্লাহর রশিদ ধরতে আঙ্গুল কয়টা লাগবে হ্যাঁ মাওলানা চলে এসেছে এখন আমার একটা সেকেন্ড আপনাদের কাছে একদিনের মতো লাগবে অতএব আমি আর লম্বা করব না এখন বলেন আঙ্গুল কয়টা লাগবে এক নাম্বার সবাই জোরে বলতে হবে জোরে বলেন দুই নাম্বার তিন নাম্বার মুআমালা বলেন চার নাম্বার মুআশারা পাঁচ নাম্বার আখলাক এই পাঁচটা আঙ্গুল যদি ঠিক হয় এবার আল্লাহ কি বলে শুনেন কুলনাহবিতু মিনহা জামিআ আদম হাওয়া জান্নাত থেকে নেমে যাও মনে আছে জান্নাত থেকে ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা অতি সত্যর আমি আমার পক্ষ থেকে হেদায়েত নামের একটা রশি ছাড়বো ছেড়েছেন কি এবার আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন

মারবো যদি ঝুলে থাকতে পারো সোজা তোমার আসল বাড়ি জান্নাতে পৌঁছিয়ে দিব